এই লিফলেটটা হচ্ছে যে আপনার পরিবেশ বান্ধব লিফলেট। এখানে আপনার অনেকগুলো চারা আছে। বিএনপির অবস্থান পরিষ্কার করার জন্য যে পরিবেশ বান্ধব বনজ লিফলেট বিতরণ করা হয়েছে। এখানে এর মধ্যে আপনার সবজি এবং ফলজ বীজ রয়েছে। এতে বিতরণেতে সাধারণ শিক্ষার্থীর মধ্যে আমরা বিতরণ করার পর আমরা তাদের মধ্যে উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। তারা সবাই এটাকে ইতিবাচক হিসেবে নিয়েছে এবং সবাই আশাবাদী। আমরা বলেছি ধানের শীষে ভোট দেওয়ার জন্য, তারা সবাই আনন্দ উচ্ছ্বাসের সাথে বলেছে আমরা বগুড়ার মানুষকে আমরা আগামী হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, সেজন্য তারা তাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে।
আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের জনাব তারেক রহমান বিএনপির চেয়ারম্যান, উনি পরিবেশ রক্ষার জন্য বনজ লিফলেট উদ্বোধন করেছেন, সেটি আজকে আমরা এখানে বিতরণ করেছি এবং এখানে ব্যাপক আমরা সাড়া পাচ্ছি কলেজের মধ্যে।
উচ্ছ্বাসিত এবং আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী হলে তিনি কতটা পরিবেশ বান্ধব হবে সেটার উদাহরণস্বরূপ তিনি এই বনজ লিফলেটটা বিতরণ করার জন্য আমাদেরকে দিয়েছেন। এবং আপনারা জানেন আগামী 5 বছরে যদি বিএনপি আল্লাহর রহমতে সরকার গঠন করে 25 কোটি বৃক্ষরোপণ করা হবে, সেটারই আসলে একটা ক্ষুদ্র অংশ মাত্র এই বনজ লিফলেট। এটার মাধ্যমে আমরা বাংলাদেশের পরিবেশকে আমাদের বসবাসযোগ্য করতে চাই ইনশাআল্লাহ।
বাংলাদেশে প্রথম একটি লিফলেট দেখতে পাচ্ছি যেটা পরিবেশ বান্ধব, অভিনব এবং এটা আমাদের কাছে নতুন যে এই লিফলেটে 5 রকম সবজির বীজ রয়েছে এবং এই লিফলেট যখন মাটিতে পড়বে সেখানে পানি পেলে সেখান থেকে গাছ হবে। এই ধরনের প্রচারণা আমরা প্রথম দেখছি। পরিবেশ বান্ধব এ ধরনের প্রচারণাকে আমরা স্বাগত জানাই। এটা আমাদের জন্য অত্যন্ত ইতিবাচক, আমাদের পরিবেশের জন্য ইতিবাচক একটি বিপ্লব বয়ে আনবে, পাশাপাশি কৃষিক্ষেত্রে ইতিবাচক ফলাফল বয়ে নিয়ে আসবে। আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই।